ভিউয়ার্স, এখানে আরেকটা জিনিস স্পেশাল জিনিস হচ্ছে শীতের যে পিঠা, এই যে গোল পিঠা রয়েছে এবং চিতই পিঠা রয়েছে এবং বিভিন্ন জাতের এবং বিভিন্ন ফ্লেভারের ভর্তা পাবেন। আপনারা এই সিআরবিতে আসলে এই স্টলটি দেখতে পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি Chittagong এর একদম একটি ঐতিহ্যবাহী এবং খুবই পপুলার একটি জায়গায়। এই জায়গাটি হচ্ছে Chattogram CRB. এখানে বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চলের সদর দপ্তর অবস্থিত। তো আমি এই মুহূর্তে একটি বিশেষ কাজে এখানে এসেছিলাম। আমার পিছনেই CRB মসজিদটি দেখতে পাচ্ছেন। এই মসজিদে মাগরিব নামাজ পড়ে আমি বের হলাম। যখন বের হলাম তখন এর সামনের প্রকৃতি এবং প্রাকৃতিক পরিবেশ দেখে আমি তো খুবই অবাক হয়ে গিয়েছি। তো ভাবলাম বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিউয়ার্স, এই জায়গাটি আসলে আমি দিনেও এসেছি, তবে দিনের থেকে মনে হয় যেন রাত্রের বেলায় এই জায়গাটিকে আরও অনেক প্রাণবন্ত মনে হয় এবং অনেক সুন্দর মনে হয়। তো তো আমি আশেপাশে একটু দেখছি এবং হাঁটছি, আর হেঁটে হেঁটে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। তো চলুন আমরা হাঁটতে হাঁটতে কথা বলি এবং এখানকার যে পরিবেশটা সেটা আপনাদেরকে শেয়ার আপনাদের সাথে শেয়ার করি। ভিউয়ার্স, আমার পাশে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে, অনেক নান্দনিক এবং অনেক সুন্দর লাগছে। আর এটি হচ্ছে একদম মূল গেট। এই গেট দিয়ে এই দপ্তরে যারা চাকরি করে তারা এই গেট দিয়ে প্রবেশ করে এবং পাশে একটা মসজিদ রয়েছে, এই মসজিদে সময় মতো সালাত আদায় করে। আমি এখন গেট দিয়ে বেরোচ্ছি। বের হতে হতে সামনের আরও সুন্দর সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি, তো আপনাদের সাথে বিষয়গুলো দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গেটটি, দেখেন অনেক উঁচা উঁচু একটি গেট। এই গেট দিয়ে আমি এখন বের হলাম। তো গেট দিয়ে বের হয়ে আমার চোখের সামনে দেখছি রাস্তাটি অনেক স্মুথ একটি রাস্তা। দেখেন ভিউয়ার্স, আপনাদের মনে হবে এত রাত্রে এখানে এত মানুষ আসলে কি করে। এখানে আমি যতটুকু জানতে পেরেছি, এখানে এই রাত্রেবেলায় ওই সমস্ত লোকেরাই আসে যারা বিভিন্ন সরকারি বেসরকারি জায়গায় চাকরি করে এবং সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে বন্ধুদের সাথে এখানে এসে একটু সুন্দর সময় কাটায়। গেটটি পার হয়ে একটু রাস্তার মাঝামাঝি, তো এসে তো দেখে আমার কাছে আরও অনেক ভালো লাগছে। আপনাদের সাথে আপনাদেরকেও দেখাই। দেখেন আমি এখন রোডের পাশে নিচের যে দৃশ্যটা সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ, মনে হয় যেন একটি মেলা চলছে। এটা আসলে কোনো মেলা নয়, এটি একটি প্রাকৃতিক পরিবেশ। সরকারিভাবে এখানে যেহেতু পাহাড়ি এলাকা, এখানে আশেপাশে লাইটিংটা করে দিয়েছে, আর সেই লাইটিংয়ের কারণে এখানকার সৌন্দর্যটা ফুটে উঠেছে। তো যেহেতু এখানে অনেক মানুষ রাত্রে একটু তাদের কর্মব্যস্ততা শেষে একটু সময় কাটাতে আসে, তো সেক্ষেত্রে কিছু কিছু দোকানিরা তাদের দোকানের পসরা সাজিয়ে এখানে বসে আছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন, আমরা এখানে যাব, নিচে গিয়ে দেখাবো এখানে কি কি পাওয়া যায়। তো চলুন, এখানে দেখেন অনেকে গাড়ি নিয়ে আসে, মোটরসাইকেল নিয়ে আসে। আর রাস্তার ভিউটা একটু দেখেন, মনে হচ্ছে যেন দিনের বেলায় খুব প্রাণবন্ত একটি রোডের মতোই লাগছে। আসলে এটি প্রায় ছয়টা বাজে, আর এখন দেখেন মনে হয় যেন শহরটা জেগে উঠেছে। চলুন আমরা নিচে যাই, নিচে যেতে যেতে আপনাদের সাথে কথা বলবো। তো আমি এখন রাস্তার পাশ দিয়ে যে আইল্যান্ড রয়েছে সেই আইল্যান্ড ধরে হেঁটে যাচ্ছি। তো এখানে অনেকে আছে, এখানে শুধু চাকরিজীবী আসে তা না, অনেক স্টুডেন্টরা আসে, অনেকে হয়তো Chattogram শহরে ঘুরতে আসে, তারাও এখানে ঘুরতে আসে। তো এটার লোকেশনটা হচ্ছে Chattogram নিউ মার্কেট থেকে প্রায় এক থেকে দেড় দুই কিলোমিটারের মধ্যে। তো আপনারা কখনো Chattogram আসলে অবশ্যই ঘুরে যাবেন, এটা অনেক সুন্দর একটি জায়গা। আমি এখন সিঁড়ি দিয়ে নিচে নামছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মনে হচ্ছে যে একটি মেলা বসেছে। আসলে না, এটি মেলা নয়, এটি একটি যে লাইটিং এর নিচে অনেকগুলো দোকানিরা তাদের দোকানের পসরা নিয়ে বসে আছে। তো এখানে বিশেষ করে বিশেষত হচ্ছে এখানে বিভিন্ন ধরনের জুস জুস পাবেন, চটপটি, ফুচকা এবং যেহেতু এখন শীতকাল, শীতের কিছু আইটেমের পিঠা, পায়েস, পুডে, আর সবচেয়ে আরেকটা লেটেস্ট একটা জিনিস হচ্ছে বিভিন্ন জাতের চা পাবেন এখানে, বিভিন্ন রঙের বিভিন্ন স্টাইলের চা এখানে পাবেন। তো যেটা স্বাদ আসলে অতুলনীয়, আপনারা এসে একবার খেয়ে যাবেন। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। একটা চটপটি ফুচকার দোকান, এখানে এখানে চটপটি, ফুচকা এবং বিভিন্ন মুখরোচক স্ন্যাক্স পাওয়া যায়। তো এখানে একটা দোকান না, অনেকগুলা, বেশ কয়েকটি দোকান এখানে আপনারা দেখতে পাবেন। দেখেন এখানে চা পাওয়া যায়, একটু স্পেশাল চা আছে এখানে। ভিউয়ার্স, এখানে আরেকটা জিনিস স্পেশাল জিনিস হচ্ছে শীতের যে পিঠা, এই যে গোল পিঠা রয়েছে এবং চিতই পিঠা রয়েছে এবং বিভিন্ন জাতের ভর্তা পাবেন এখানে, বিভিন্ন বিভিন্ন জাতের এবং বিভিন্ন ফ্লেভারের ভর্তা পাবেন। আর এগুলো হচ্ছে যখন আপনারা খাবেন তখন বুঝবেন আসলে এগুলোর টেস্ট অন্যরকম, খুবই সুস্বাদু। আপনারা যেভাবে অর্ডার করবেন ঠিক সেভাবে এখানে পিঠাগুলো তৈরি করে দিবে। বিভিন্ন স্টাইলের পিঠা এখানে তৈরি করা হয়, নর্মাল থেকে শুরু করে এমনকি এই পিঠার সাথে ডিম দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করে। আপনারা যেভাবে অর্ডার করবেন ঠিক সেভাবে ওরা তৈরি করে দিবে। ইয়াস, দেখতে পাচ্ছেন পিঠাটা কীভাবে উঠাইলো। CRB তে আসলে এই স্টলটি দেখতে পাবেন। ভিউয়ার্স, আপনারা যারা এখানে ঘুরতে আসবেন আপনাদের চোখে আরেকটা স্পেশাল একটা জিনিস চোখে পড়বে, সেটি হচ্ছে বাংলার মৃৎশিল্পের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন আঙ্গিকের পসরা সাজিয়ে এখানে বসে আছে দোকানিরা। দেখতে পাচ্ছেন এখানে কি কি রয়েছে। আমি অবশ্য সবগুলোর নাম বলতে পারবো না, একটা একটা করে বলতে পারবো না। আপনারা চিনে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন এখানে কি কি আইটেমগুলো রয়েছে।
আমি কয়েকটা আইটেমের কথা বলতে পারি, যেমন পাতিল রয়েছে, চায়ের কাপ রয়েছে এবং কাপের বিভিন্ন ডিজাইন রয়েছে। আর এগুলো ছোট ছোট হাফ প্লেট রয়েছে, মাটির পানির ফিল্টার রয়েছে। তবে এই মাটির পানির ফিল্টারের একটা সুবিধা হচ্ছে, এখানে যখন আপনার পানি রাখবেন পানিটা একটু ঠান্ডা থাকবে। ভিউয়ার্স, এখানে ঘুরতে এসে আরেকটা জিনিস চোখে পড়েছে যে কিছু ক্রিম কেকের দোকান দেখতে পাচ্ছি, রসমালাই কেক, এটি হচ্ছে চকলেট কেক, আর এটি এটির নামটা ঠিক জানি না, তবে অনেক সুন্দর সুন্দর কিছু কেক আসছে। প্রায় কেকগুলো বিক্রি হয়ে গেছে, আর কিছু বাকি আছে, আপনারা দেখেন। আর আমি একটু আগে ঠিক ওই যে উপর থেকে আসছিলাম, একদম উপর থেকে এসে ওই সিঁড়ি দিয়ে নেমে তারপরে এই তারপরে এদিকে আসছিলাম। দেখেন চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। আর একটু আগে যে দোকানটা দেখিয়েছিলাম এটি হচ্ছে সেই দোকান। আর পাশে সুবিশাল একটি মাঠ রয়েছে। তো মাঠের চারপাশের পরিবেশটা দেখেন, চারপাশে লাইটিং করা, উপরে অনেকগুলো গাছ রয়েছে, আর গাছগুলো প্রায় অনেক এক একটা শতবর্ষী গাছ রয়েছে এখানে। তো দিনের বেলা হচ্ছে এখানের একরকম সৌন্দর্য, রাত্রের বেলার অন্যরকম, আরেক আরও অনেক সুন্দর। তো যাই হোক, আমি এখন চলে যাচ্ছি। আর আপনাদের দূর থেকে ওই যেখান থেকে আমি ঘুরে এসেছি ওই জায়গাটা আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, দেখেন কেমন লাগছে। তবে আপনারা যারা Chattogram এ একবার আসবেন অবশ্যই আমি বলবো দিনের চেয়ে আপনারা রাতে সন্ধ্যার পরে একবার এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে আপনাদের, আর সময়টিও খুব ভালো কাটবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই উৎসাহ দিবেন। আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসায় আমাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।